ফের একবার রেলের ধাক্কায় প্রাণ গেল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে কোচবিহার ঘুঘুমারি রেল ব্রিজে। প্রসঙ্গত উল্লেখ্য, কিছুদিন আগে ঘুঘুমারি এই রেল ব্রিজে ট্রেনে ধাক্কায় নদীতে প্রাণ হারান এক ব্যক্তি। সেই ঘটনার শোক কাটতে না কাটতেই আজকে আবারও রেলের ধাক্কায় প্রাণ কাড়ল নজরুল হক নামে এক ব্যক্তির। স্থানীয় বাসিন্দারা জানান, তিনি রেল ব্রিজে থাকাকালীন সেই সময় ট্রেন আসছিল আর ট্রেনের ধাক্কায় তার দেহ দু টুকরো হয়ে যায়। ঘুঘুমারি এই রেল ব্রিজে কিছুদিন পরপরই শোনা যায় মৃত্যুর ঘটনা। কেন অসচেতনভাবে এভাবে মানুষের হাঁটাহাঁটি, তা নিয়ে উঠছে প্রশ্ন। বাসিন্দারা জানাচ্ছেন, এই ব্রিজের দ্রুতই মেরামত করা উচিত এবং একদিক থেকে অপর দিকে কেউ যাতে যাতায়াত করতে না পারে এর জন্য একজন রেল কর্মী থাকা দরকার। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন শুনে নেব।
আবার দোকানদার ওনাকে বললো যে দোকানদার মেশো করে ডাকে, তো মেশো কি আমার বিল টিল কবে হবে? উনি আবার বললো যে আজকে ভাতা তুলবো, তুলে তোমাদের পয়সা দিয়ে দেবো। তো আমরা তো দোকানেতে বসে আছি, পেপারওয়ালা আসলো, আমি পেপার পড়তেছি, উনি চলে আসলো, বেরিয়ে চলে আসলো।
বাড়িতে গেছে আবার, মানে ওইখান থেকে বাড়িতে
হ্যাঁ, ওই যে আবার বলে বাড়ি বাড়িতে গেছে, আমি তাও জানি না। কিছুক্ষণ পরে আমি আবার শুনতেছি যে সব চাঁড়া মারা দৌড় দিয়ে আসতেছে যে পাগলা অ্যাক্সিডেন্ট হলো, ব্রিজে অ্যাক্সিডেন্ট হলো।
সে পাগলা অ্যাক্সিডেন্ট
আমি তো শুনি অবাক, এইমাত্র চাটা খাইলাম, অ্যাক্সিডেন্ট হলো। পরে যে দৌড় দিয়ে আমরাও আসলাম, ছেলেপেলে সবাই দৌড় দিয়ে আসলো, আমিও আসলাম। আসে দেখি এইভাবে পড়ে আছে। এই পর্যন্তই।
ওনার ওনার পরিচয় কি আছে একটু বলতে?
ওনার ডাক নাম ওর সবাই পাগলা করে ডাকে, ওনার ভালো নাম হচ্ছে নজরুল। আর ওনার ছেলে আছে, বড় ছেলে, বা ওর আসল নামটা আমি জানি না, ওকে চিকা করে ডাকে, আর এক একটাকে মানু করে ডাকে, মানু ছোটো ছেলের নাম, দুই ছেলে ওনার।
দুইটা চিকিয়া করে ডাকে, একটা নাম মানু, মানু বাবা।
কীরকম বয়স, কি করে?
এ মা ওনার বয়স কত, এনার যে মারা গেছে তো সাতষট্টি, আমি বয়স সম্বন্ধে বলবো তাও আইডিয়ার ষাটের পার হবে।
সাতষট্টি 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 বছর। হ্যাঁ, বেকার ভাতার পায় তো,
ষাট বেকার যখন পাতা পায় তো ষাট তো অবশ্যই পার হবে। আর ছেলেগুলোর বয়স, উনি কাজ করতো আগে রিক্সা চালাইতো, তারপরে উনি টুকটাক যা পায় আর কি, ওই যে আমার একশো দিনের কাজ ফাজ, ড্রেনের কাজ টাজ,
কাজকর্ম?
ড্রেনের ফেনের কাজ ওগুলো কাজ করে।
এই এগুলোই করে আর কি। আমাদের পঞ্চায়েতের তরফ থেকে এই সমস্ত কাজকর্মই করে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে আমাদের ওই যে গ্যাস কোম্পানিটার পিছনে বাড়ি, গ্যাস গোডাউনটার পিছনের বাড়িটাই ওনার বাড়ি,
কিরণ গ্যাসটা।
কি জায়গাটার নাম কি?
হরিণচৌড়া।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুলেমান মিয়া।
আর ওরা অনেক দূরে, অত স্পিডে থাকে না, কিন্তু এই উত্তরবঙ্গ দিয়েই অ্যাক্সিডেন্ট হয়েছে।
উত্তরবঙ্গ ট্রেন এখন দূরের রাস্তা দিয়ে ওরা যাবে,
সেদিনকেটাও উত্তরবঙ্গ দিয়ে হয়েছে সাড়ে নয়টার সময়।
আমরা তো সবসময়
আজকে উত্তরবঙ্গ এক্সপ্রেসেই?
আজকে উত্তরবঙ্গ দিয়ে হয়েছে।
আজকে আবার
আজকে কি উত্তর মানে কোচবিহার থেকে দিনহাটা যাচ্ছিল?
কুচবিহার থেকে দিনহাটা যাচ্ছিলো একে ওই সেদিনও ওই কুচবিহার থেকে দিনহাটা যাচ্ছিলো, ওই টাইমে হয়েছে, আজকে ওই টাইমে হয়েছে অ্যাক্সিডেন্টটা।
হুম সেদিকে তো তো সামনাসামনি সংঘর্ষ।
কী নাম আপনার চাচা? আপনার
আমি নেবি এখানে
এখানকারই বাসিন্দা?
এই জায়গায় থাকি আমরা সবসময়।
আমার এখানে বাড়ি, এখানে।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন earbud, neckband, smart watch সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার আর এন রোড, যোগাযোগ নম্বর nine five nine three nine three six zero two nine.